পূর্বধলার দর্মিখাল সংলগ্ন পঞ্চবটী নামক স্থানে এ ডিজেল অটো দুর্ঘটনাগ্রস্ত, চালক সহ আহত দুই মহিলা। আমরাঘাট থেকে কাবুগঞ্জ অভিমুখে আসা একটি ডিজেল অটো দর্মিখাল সংলগ্ন পঞ্চবটী নামক স্থানে দুর্ঘটনার কবলে পড়ে। আচমকা চালক নিয়ন্ত্রণ হারালে পাল্টি খেয়ে পড়ে ডিজেল অটোটি। এ দুর্ঘটনায় চালক সহ দুই মহিলা যাত্রী কম বেশি আহত হয়েছেন। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা পুলিশকে খবর দেওয়ার আগেই আহতদের উদ্ধার করে চিকিৎসালয়ে পাঠিয়ে দেন। কোনো একজন ঘটনার বিষয়ে পালংঘাট পুলিশ ফাঁড়িতে জানালে তৎক্ষণাৎ পালংঘাট পুলিশ আউটপোস্টের ইনচার্জ অপ্রতিম কাউন্ট ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শেষে ডিজেল অটোটি পুলিশি হেফাজতে নিয়েছেন। তবে সূত্রে দেওয়া তথ্য মতে আঘাতপ্রাপ্ত সকল যাত্রীর অবস্থা অত্যন্ত ভালোই রয়েছে। পূর্বধলার দর্মিখাল পঞ্চবটিতে একটি ডিজেল অটোরিকশা আমরাঘাট থেকে কাবুগঞ্জের দিকে আসার পথে যাত্রীসহ দুর্ঘটনার কবলে পড়ে। হঠাৎ চালক নিয়ন্ত্রণ হারালে পাল্টি খায় অটোরিকশাটি। এ দুর্ঘটনায় চালক সহ এক মহিলা ও এক পুরুষ যাত্রী আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা যায়। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। ঘটনার খবরে পালংঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অটোরিকশাটি তাদের হেফাজতে নিয়েছে।
একলা তো তুমি উঠাই লাইবা, হ্যাঁ, তুমি একলা উঠাই দিলে গাড়ি।